শুরু হলো ফুটপাত দখল করে থাকা অস্থায়ী দোকান উচ্ছেদ অভিযান। রিষড়া পুরসভা এলাকায় এই দোকান উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। রিষড়া থানার পুলিশকে সঙ্গে নিয়ে রিষড়া পুরসভায় এই অভিযান করা হচ্ছে। বৃহস্পতিবার সকালে প্রথমে মাইকিং করা হয়।
কিছু অংশ ফুটপাত এবং পৌরসভার জায়গা অধিগ্রহণ করে ব্যবসা করছেন, তারা যেন আজ সকাল নটার মধ্যে সকল সরকারি জায়গা খালি করে দেন এবং নিজের জায়গায় ব্যবসা করেন। নচেত আজ সকাল নটা থেকে লোকাল প্রশাসন, পুলিশ প্রশাসন এ ব্যাপারে বিশেষ এবং আইনানুগ ব্যবস্থা নেবে।
সমস্ত অস্থায়ী দোকান যারা পুরসভার জায়গা দখল করেছিল অথবা ফুটপাত দখল করে বসে আছে, তাদের স্থায়ী ব্যবস্থা করে নেওয়ার জন্য সাত দিন সময় দেওয়া হয়। তাদের বলা হয় দোকান সরিয়ে নিতে হবে, নতুবা পুরসভার জেসিবি দিয়ে ভেঙে সরিয়ে দেওয়া হবে। এছাড়া রাস্তার উপর চলে আসা অস্থায়ী ছাউনি, প্লাস্টিকের শেড খুলে ফেলা হয়। রিষড়া মৈত্রী পথ, station road, R B C road, N S road এলাকায় চলে এই অভিযান।
একদিকে ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না, হচ্ছে তো ভালোই হচ্ছে, এটা যেটা ভালো হচ্ছে, কিন্তু অসুবিধা আমাদের হচ্ছে, পাবলিকের তো অসুবিধা আছে। রোডে কামাচ্ছে খাচ্ছে, সেটা অসুবিধা হলো। ওটা কিনে হলে আমাদের সুবিধা, কিন্তু আমাদের একটা ব্যবস্থা হবে, আমাদের যাবো কোথায় এবার?
জানি না উনি আহ, মানে এটা যার জায়গাটা যেই নিয়ে আগে থাকতো এই জায়গাটায়, উনি আমাকে বলেছিল পঞ্চাশ টাকা করে পার ডে দিতে। তো আমাকে পার ডে পঞ্চাশ টাকা করে দিয়ে আমি ভাড়া দিয়ে এখানে।
রিষড়া পুরসভার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় এই অভিযান এখন চলবে।
প্রশাসনের নির্দেশ অনুযায়ী আমরা পৌরসভা এবং রিষড়া থানার পক্ষ থেকে যৌথভাবে আমরা এই বেআইনি যে দখল, সেই দখলমুক্ত করে রিষড়াকে পরিচ্ছন্ন শহর করার লক্ষ্যে আমরা ব্রত হয়ে রাস্তায় নেমেছি। আমরা আজকে সকলকে জানিয়ে দিচ্ছি মৌখিকভাবে যে আপনারা আপনাদের জিনিসপত্র সরিয়ে নিন এবং কিছু কিছু জিনিসকে আমরা এখনই উচ্ছেদ করে দিচ্ছি, যেগুলো পার্মানেন্টভাবে হয়ে রয়েছে তাদেরকে আমরা দু তিন দিন সময় দিচ্ছি, তারা যাতে তাদের জিনিসপত্র সরিয়ে নেয়। তা না হলে আমরা লাস্টে বাধ্য হব যে পৌরসভা থেকে জেসিবি নিয়ে এসে এবং প্রশাসনের সহযোগিতায় পুলিশ এবং পৌরসভা যৌথভাবে এই দখলমুক্ত করার জন্য এবং রিষড়াকে পরিচ্ছন্নভাবে নাগরিকদের যাতে সহজভাবে যাতায়াত আহ, কোনো নষ্ট না হয় সেই দিকে সহযোগিতা করবার জন্যই আমরা নেমেছি, রাস্তায় নেমেছি। এবং এই প্রসেস আমাদের চলবে এখন সাত দশ দিন টানা চলবে, সকাল সন্ধে। আমরা নাগরিকদের প্রথমে বুঝিয়ে তারা যাতে নিজেরাই দখলমুক্ত করে সেই করা সেই চেষ্টা করছি, না হলে আমরা বাধ্য হব তখন আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে জেসিবি দিয়ে দখলমুক্ত করতে বাধ্য হব।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।